মোচা আমরা অনেকে অনেকভাবে খেয়ে দেখেছি, তো আমিও অনেকভাবে করেছি। আজকে একদম ভিন্ন স্বাদে মোচা রেসিপি নিয়ে এসেছি। তো welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে খুব সুন্দর এবং লোভনীয় টেস্টি মোচার রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, আজকে মোচাটা আমি কিভাবে বানাই এবং কতটা সুস্বাদু দেখেই বোঝা যাচ্ছে। তো মোচা রেসিপি বানানোর জন্য একটা খুব সুন্দর টাটকা মোচা।
নিয়ে নিয়েছি।
দেখো মোচাটা একদম টাটকা। তো মোচাগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেব। মোচার এই শক্ত অংশটা আর এই যে সাদা মতো পাতলা একটা ছোট্ট অংশ, এই দুটো অংশই ফেলে দিতে হবে। তো আমি দেখো একে একে সবগুলো বেছে নিচ্ছি। আমার সবগুলো বাছা হয়ে গেছে এবং দেখছো যে ওই ছোট্ট সাদা মোচা, এটা কিন্তু একদম নরম। এইটা আমি এই শুদ্ধই কেটে নেব। মোচাটা আমার কাটা কমপ্লিট। আর নিয়ে নিয়েছি একটা আলু। অবশ্য মোচাটা কেটেছি নুন হলুদ দিয়ে। মোচাটাতে বেশি করে হলুদ দিয়ে আমি ডলে ডলে বেশ ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। দু তিনবার করে এইভাবে কচলে কচলে ধুয়ে নেব। তো ধোয়া কমপ্লিট। দেখো মোচাটা কতটা সাদা হয়েছে। আরও একটু বেশি করে নুন আর হলুদ দিয়ে মেখে আমি রেখে দেব তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে। তিরিশ মিনিট পরে ফিরে এসেছি, দেখো কত জল বেরিয়ে গেছে। এবারে মোচাটা এইভাবে চিপে চিপে আমি মোচাটা পুরো চিপে রসগুলো মানে জলগুলো ফেলে দেবো। কালো যে কষ বা মোচার যে একটা কষ থাকে সেটা এইভাবে চেপে চেপে জলটা ফেলে দেবো। আজকে আমি মোচাটা সেদ্ধ করব না, আজ বানাবো হাতে মাখা মোচা। হাতে মাখা মোচা বানানোর জন্য মোচা তো পুরো রেডি। এবার মোচাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। অনেক রকমের মোচা তো আমিও বানিয়েছি, সবাই বানিয়েছো, তো একবার এইভাবে বলবো বন্ধুদের, একবার হলেও বানিয়ে দেখো, খুবই লোভনীয়, খুবই টেস্টি। দিয়ে দিলাম আলু যেটা কেটে রেখেছিলাম ছোট ছোট ডুমো ডুমো করে।
এবার একটা পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এক ইঞ্চ আদা গ্রেট করে রেখেছিলাম, ওটা দিলাম। আর দিলাম একটা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, একটা টমেটো একটু বড় সাইজের দিয়ে দিলাম, চিংড়ি মাছ বেশ কয়েকটা চিংড়ি মাছ দিলাম। যেহেতু মোচায় নুন হলুদ মাখা আছে প্লাস চিংড়ি মাছও আছে, তাই আমি একদম অল্প করে নুন ও হলুদ দিয়ে দেব। কালারের জন্য আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম, তাও খুবই সামান্য। আর যেটা লাগবে, খুব ভালো লাগবে খেতে এটা দিলে, হচ্ছে বাদাম বাটা। এখানে আমি কোনো মশলাই ব্যবহার করলাম না, আর শুধু দুই চামচ বাদাম বাটা ব্যবহার করলাম। বাদাম ও পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম। বাদাম পোস্ত দিয়ে আজকে বানাচ্ছি আমি মোচা, হাতে মাখার মোচার ঘন্ট। দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে ভালো করে এবার ম্যাগনেট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি ঢেলে দিলাম। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে ঢেকে দেব। লো টু মিডিয়াম আঁচ দিয়ে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পরে দেখো কত জল বেরিয়ে গেছে। একটু নেড়ে আবারও ঢেকে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে দেখলাম তো আমার মোচাটা প্রায় রেডি হয়ে গেছে। তো ভালো করে নেড়ে আমি কষিয়ে নিলাম। স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। মোচাটাও সেদ্ধ হয়ে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পেলে। আলুটা তো আগেই দেখলাম, মোচাটা পুরো গলে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে কাসুরি মেথি ব্যবহার করতেই পারো, আমি এখানে শুধুই গরম মশলা ব্যবহার করলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে লাইক করতে কেউ ভুলে যেও না, কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য।
সাবস্ক্রাইব করে কিন্তু বন্ধুরা অল বটলটা অল করে রাখবে। বেল বটলটা যদি অল থাকে যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা লাইক করার সাথে সাথে একটা হাইপ অপশন অবশ্যই আসে, কমেন্ট বক্সে পারলে একটু হাইপও করে দেবে। এটুখানি অনুরোধ রইল সকল বন্ধুর কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিত্য নতুন রেসিপি বানিয়ে খেতে থেকো। কতটা লোভনীয় হয়েছে বুঝতেই পারছো বন্ধুরা নিশ্চয়ই। খুবই সুন্দর হয়েছে এবং খুবই লোভনীয়। ভাত রুটি সবার সঙ্গেই খেতে পারবে।